সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক তথ্যভিত্তিক অনুষ্ঠান অর্গানিক ও জীবন। মূলত এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সারা Bangladesh এর বিভিন্ন জেলায় ও গ্রাম পর্যায়ে প্রান্তিক কৃষকরা কিভাবে তারা নিরাপদ বা অর্গানিক চাষাবাদ করে সে সম্পর্কে তথ্যপত্র তুলে ধরার চেষ্টা করি। আজ আমরা আপনাদেরকে দেখাবো মুন্সিগঞ্জ জেলার সদর উপজেলায় বিভিন্ন কৃষকের মাঠ, তারা কিভাবে নিরাপদ বা অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ করে সে সম্পর্কে ঘুরে ঘুরে দেখাবো। চলুন।
ঢাকার সন্নিকটে একটি জেলা মুন্সিগঞ্জ জেলা, যে জেলাকে আলুর ভাণ্ডার বলা হয়। আলু ছাড়া অন্য কোনো ফসলের চাষে এই এলাকার চাষিরা আগ্রহ প্রকাশ করে না। বর্তমানে এই মুন্সিগঞ্জ জেলায় অর্গানিক বা প্রাকৃতিক উপায়ে খাদ্য, ফল, ফসল উৎপাদন করতে কৃষকদের মাঝে সচেতনতা বৃদ্ধিতে এলাকাটিতে প্রাকৃতিক উপায়ে সবজি ও ফল ফসল উৎপাদনের একটি রোল মডেলে পরিণত হয়েছে। এখনকার চাষিরা সবজি চাষে এখন বেশ উদ্যোগী হয়েছেন। এলাকার বজ্রযোগিনী ইউনিয়নের নাহাপাড়া গ্রামের কৃষক মোহাম্মদ ইব্রাহিম হাওলাদার তার জমিতে প্রাকৃতিক উপায়ে শশা ও এর পাশাপাশি সাথী ফসল হিসেবে করলা চাষও করেছেন। প্রাকৃতিক উপায়ে চাষ করে ভালো ফলন হয়েছে।
জি, আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালাম।
জি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনি এখানে একটা মানে শশা ক্ষেত করেছেন না?
জি।
তো এই শশা ক্ষেত কেন করলেন?
শশা ক্ষেত করছি, এটা একটু লাভজনক ফসল, আর এটাতে অনেক মুনাফা বেশি, সেই জন্য আর কি শশা চাষটা আমার।
আচ্ছা, তো শুরু কিভাবে করলেন?
শুরুটা আগে তো প্রাচীন বাপদাদারা করছে ওই সিস্টেমে, তো এখন এবার আধুনিক সিস্টেম বেড়ে গেছে, আধুনিক পদ্ধতি, আর নিজেদের জৈব সার সব কিছু রাসায়নিক মানে সব না দিয়েই আমরা এই সবজি চাষ করতেছি এখন বর্তমানে। এটাতে খুব লাভজনক।
জি ভাইজান, আপনার এই জমিতে দেখলাম মালচিং ব্যবহার করেছেন, মালচিং পদ্ধতি কেন ব্যবহার করলেন?
মালচিন রোদ্রে সমস্যা করে না, বৃষ্টিতেও সমস্যা করে না, মালচিন আগাছা হয় না, আর এতে অনেক অনেক লাভ। মনে করেন যে এইগুলা নিড়াইতে নিড়াইতে অনেক কষ্ট হইতো, গাছ আগাছা হইতো। আর ফার্স্ট যা দিছি আমরা জৈব সার সব এই মালচিনের ভিতরে আছে, সবগুলা জোর, মানে এটা পুষ্টির গুণ যা আছে মাটির সব গাছে, শশা গাছে পাইতেছে আমার।
আপনার এখানে তো এই যে শশা জমিতে বিভিন্ন ধরনের পোকামাকড় আছে, সেই পোকামাকড় দমনের জন্য কি ব্যবস্থা নিয়েছেন?
পোকামাকড় ফেরান ভাত চলতে দিয়ে দিয়ে রাখছি এই জমিতে, আবার হলুদ কাঠও দেওয়া আছে, আবার কৃষি স্যার আছে আমাদের, কৃষি অফিসার স্যার, তারও পরামর্শ নিচ্ছি।
যদি আপনি লাভবান হয়ে থাকেন তাহলে আপনার মতো আরও যারা চাষাবাদ করবে তাদের জন্য আপনার পরামর্শ কি?
তারাও আমি কই আমার মতো সবাই করুক, কৃষক বাঁচুক, দেশ কৃষক বাঁচলে দেশ বাঁচবো। আর করলা শসার পাশাপাশি আমার করলা আছে, এটার পরে আবার আরও দুন্দুল হবে, সবজি একটার পর একটা চলবে এই মাচায়।
আর আপনি সব সবজিতেই অবশ্যই জৈব সার বা জৈব বালাইনাশক এগুলো ব্যবহার করবেন।
হ্যাঁ, নিজের জৈব সার ব্যবহার করা হয়। এই যে আমার গরু আছে, খামারের যে ফাঁসগুলো আমি রাখি 6 মাস রাখা বেটে দিয়া এরপরে আমি চারা লাগানো হয়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এই মুন্সিগঞ্জ উপজেলার কৃষি কর্মকর্তাগণ এলাকার কৃষকদের প্রাকৃতিক উপায়ে চাষাবাদে উৎসাহী করতে তাদের মাঠ কর্মীদের নিয়ে ইউনিয়ন ও গ্রাম পর্যায়ের কৃষকদের নানান পরামর্শ ও প্রযুক্তি দিয়ে সহায়তা করছে। সময়ের সাথে সাথে যুগ উপযোগী কৃষি উপকরণ দিয়ে তাদের সচেতন করে যাচ্ছে কৃষি কর্মকর্তাগণ।
বর্তমানে ৯৭০ হেক্টর জমিতে উপজেলাতে শাকসবজি চাষ হচ্ছে। তার মধ্যে রামসিং ব্লকে ৪৫ হেক্টর জমিতে এই সবজি চাষ হচ্ছে। এর মধ্যে আমরা ৫ হেক্টর জমিতে নিরাপদ সবজির চাষাবাদ টার্গেট করেছি। তার মধ্যে এই যে মাঠে আছি, এই জায়গায় আমরা দেখতে পারতেছি, এই জায়গায় যে কৃষক ভাই চাষাবাদ করেছেন শসা, করল্লা, সে জায়গায় সে জৈব সার ব্যবহার করে পুরোপুরি চাষাবাদ করেছেন এবং দেখা যাচ্ছে যে এই জায়গায় মালচিং পেপার দিয়েছেন। তো আমরা কৃষক ভাইদের উদ্বুদ্ধ করেছি। মালচিং পেপার দেওয়ার কারণ হচ্ছে এই জায়গায় আগাছা জন্মায় না, পানি দিতে সুবিধা হয়, তারপরে গরমের দিনে ঠান্ডা থাকে, ঠান্ডার দিনে গরম থাকে। এবং আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আছে ফেরোমেন ফাঁদ, ইয়েলো স্টিকি ট্যাপ। আমরা কৃষকদের এটা প্রোভাইড করেছি, তারা এগুলি ব্যবহার করছে। লাউ আছে, শসা আছে, ধুন্দল আছে, করলা আছে, এগুলো কিন্তু আমাদের নিরাপদভাবে সবজি উৎপাদন করছি, জৈব সার দিয়ে করছি এবং কৃষকদের উদ্বুদ্ধ করছি।
এই জেলারই আরেক কৃষক আহমদ হোসেন জুয়েল, তার বিঘাকে বিঘা জমিতে আলুর চাষ করেছেন তিনি। তিনি তার মাটিকে আলু চাষের উপযোগী করতে ব্যবহার করেছেন জৈব পন্থা, ফলনও হয়েছে বাম্পার।
দর্শক, আমি এখন আছি মুন্সিগঞ্জ জেলার সদর উপজেলার পুকুরপাড়া গ্রামে। এই গ্রামে বিভিন্ন জমিতে আলু চাষ করা হয়েছে। আমরা এখন একজন আলু চাষের সাথে কথা বলবো, চলুন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনি বিশাল একটা জমিতে আপনি আলু চাষ করছেন।
হ্যাঁ,
তা আলু কেন চাষ করলেন?
এটা আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্য।
মুন্সিগঞ্জে সবচেয়ে বেশি আলুর চাষ হয়, আর প্রত্যেক বছরই আমরা অনেক আলু লাগাই মুন্সিগঞ্জে।
জুয়েল ভাই, আপনি কতটুকু জমির উপরে আলু চাষ করেছেন?
আমাদের এই জমিনটা আছে 12 ঘন্টার মতো।
12 ঘন্টা।
হ্যাঁ, এই জমিনটা আরও আছে, আরও করছি আর কি, বিভিন্ন জায়গায়, এক এক জায়গায় করছি আর কি। এই জমিনটা আছে 12 ঘন্টা। গেল বছর আমাদের যে লসটা হয়েছে, এই বছর আমরা আলু দিয়ে ভালো ইনকাম করতে পারি। আমাদের গেল বছরের লসটা যেন ই হয়, পূরণ হয়, এবছর ভালো দাম আশা করতে পারি আমরা।
আলুর পাশাপাশি এলাকার চাষিরা শীতকালীন সবজি, ফুলকপি, বাঁধাকপি চাষ করেছেন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে জৈব সার, জৈব বালাইনাশক ব্যবহার করে নিরাপদ, পুষ্টি সমৃদ্ধ এই সবজি উৎপাদন করেছেন। বাজারে এ সকল সবজির চাহিদাও ব্যাপক।
আপনি যখন প্রথমে এখানে হাল চাষ করলেন, তারপরে কি ওইখানে ওই জৈব সারটা দিলেন?
জৈব সার দিছি,
দেওয়ার পরে আপনি সুন্দর করে সারি করলেন, যেখানে আপনি এই ব্রোকলি আর ই চাষ করলেন, এই তো ফুলকপি কিভাবে লাগালেন এটা আপনার কাছে একটু জানতে চাই আর কি, কিভাবে এটা রোপণটা সিস্টেমটা কি?
ব্রোকলি আর ফুলকপি। রোপণের সিস্টেম, চাষ দেওয়ার পরে সার দিতে হয়, সার দেওয়ার পরও আবার চাষ দিতে হয়, চাষ দেওয়ার পরে চারা রোপণ করা হয়।
হ্যাঁ দিলেন। আচ্ছা, তাই কত দিনের মধ্যে ফলন হয়?
ফলন হয় 70-75 দিন। জৈব সার দিলাম, জৈব সারে খরচ কম হয়, রাসায়নিক সার কম লাগে, অনেকই কম লাগে, খরচ কম হয়, এটাতে কীটনাশকও কম লাগে, খাওয়ায় সুস্বাদু ফসল, লাভবানও বেশি।
হুম হুম।
প্রাকৃতিক বা জৈব উপায়ে চাষাবাদের মূল উৎস ভার্মি কম্পোস্ট। মাটির উর্বরতা বৃদ্ধি, মাটির পুষ্টিগুণকে সমৃদ্ধ রাখতে এই ভার্মি কম্পোস্ট সারের তুলনা হয় না। মুন্সিগঞ্জ সদর এলাকার কৃষকেরা তাদের জমিতে প্রাকৃতিক উপায়ে চাষাবাদের লক্ষ্যে নিজস্বভাবে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করছে। কৃষি বিভাগের কর্মকর্তা ও মাঠ পর্যায়ের কৃষি কর্মীগণের সহায়তায় এই ভার্মি কম্পোস্ট সার কৃষকেরা উৎপাদন করছে। সেই সার নিজের জমিতে ব্যবহারের পাশাপাশি আশেপাশের কৃষকদের মাঝেও বিক্রি করছে। এতে তারা লাভবান হচ্ছে।
দর্শক, আমরা জানি মাটির উর্বরতা শক্তি বাড়ানোর জন্য জৈব সার একটি বিশেষ ভূমিকা পালন করে। আজ আমরা মুন্সিগঞ্জ জেলার সদর উপজেলায় এমনই একটা বাড়িতে আসছি যেখানে ভার্মি কম্পোস্ট উৎপাদন করা হয়। আমরা এখন কথা বলবো একজন ভার্মি কম্পোস্ট উৎপাদনকারী চাষির সাথে। চলুন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আলাদ ভাই, আপনি যে এই যে ভার্মি কম্পোস্ট সারের যে শুরু করেছেন, এটার প্রক্রিয়াটা কি?
এই সেলিম ভাই চারিটা দিছে।
হ্যাঁ,
দেওয়ার পর আমরা বাড়ির যত সবজি কাটে ওইটা আইনা আমরা এই 5 ফ্যামিলির সবাই আমাকে এনে থই। থোয়ার পর এরপর আমরা যে গরুর খাবার দেই, এই খাবারটার কিছু খড়কুটা থাকে ওইটা আমরা এই চারি ডিম দিয়ে দিই। দেওয়ার পর এরপর একটু গোবর দিই, গোবর দিলে ওইটা একটু পচনশীল হইলে আবার আমরা ওই জায়গাটাত নিই, ওই জায়গাটাত নিয়ে ওখানে কেঁচু ছাড়া আছে, ওই কেঁচুয়ে খাইয়া এটা একটু পায়খানা লানি করে করলে এটা আমরা আবার এই চাইল্লা আমরা এই উপজেলা জায়গায় নেয় সেলিম ভাই লিয়ে যায়। এর মধ্যে আমি 150 কেজি 60 কেজি দিছি। আর আমার এন্দা কৃষক আছে হেরা নেয়, আমিও কৃষি কাজ করি, আমার জমিনও দিই, আমার জমিনে দিই। আগে আমাকে 5 ঘন্টা জমিনের মধ্যে 5 ব্যাগ সার, এটা মাপায় ঘন্টা একটা করে দিতাম। মানে আমাকে 5 ঘন্টার মধ্যে আমরা ওখানে 2টা সার দিই, আর আমরা এই জৈব সার দিই। আমাকে এদিকে অনেক কৃষি নিতে আছে, কৃষি কাজ করতে আছে, নিতে আছে, আমরাও দিই।
যে আপনি কি মনে করেন যে এই যে ভার্মি কম্পোস্ট যে আপনি একটা প্রকল্প করেছেন, এটা খুবই প্রয়োজনীয়?
আমাকে এই জৈব সারটা দেওয়ার পর জমিন অনেক মাটির উর্বরতা বাড়ে। হ্যাঁ, আর ওই রাসায়নিক যে সারটা 7 শতাংশে আমরা একটা ব্যাগ দিতাম, এখন আমাকে সেই জায়গায় হুদা 10 কেজি 15 কেজি সার দিলে রাসায়নিক হয়ে যায়। আর আমাকে ওই যে এই জৈব সারের যে শাক সবজি যেটাই আমরা চাষ করতেছি, লাউ কুমড় সিম, এটা আল্লাহ দিলে অনেক খাইতে অনেক স্বাদ, অনেক ভালো। আমাকে এটা আমি যে রাসায়নিক যে এই ওষুধ মানে কীটনাশক এটাও কম লাগে, জৈব সারটা করলে এটা কম লাগে, আর রাসায়নিক সারটা করলে আমাকে ওইটা বেশি লাগে কীটনাশকটা, ওইটা আমি তাড়াতাড়ি পোকামাকড় তাড়াতাড়ি জন্মায়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা চাই এই আওলাদ ভাইয়ের মতো প্রতিটি গ্রামে যাদের গরু, ছাগল, হাঁস, মুরগি আছে তারা যেন একটা করে এরকম ভার্মি কম্পোস্টের প্লান্ট তৈরি করে।
কৃষকের মুখে হাসি ফোটাতে মুন্সিগঞ্জ সদর উপজেলার কৃষি অফিসারগণ গ্রাম পর্যায়ে কৃষকদের রাসায়নিক সার ব্যবহারের মাত্রা কমিয়ে এনে জমির উর্বরা শক্তি বৃদ্ধি করে প্রাকৃতিক উপায়ে ফল ফসল চাষাবাদের প্রতি সচেতনতা বৃদ্ধিতে কৃষকদের নানা উপকরণ দিয়ে সহায়তা করছে এবং উঠান বৈঠকের মাধ্যমে নিরাপদ ও পুষ্টিগুণ সমৃদ্ধ ফসলের চাষাবাদে কৃষকদের উৎসাহিত করে যাচ্ছে।
আমি এখানে এই পুকুরপাড়া গ্রামে প্রায় 11টা বাড়িতে ভার্মি কম্পোস্টের এই প্ল্যান করেছি, যে প্ল্যানগুলোতে প্রতিনিয়তই এই জৈব সার ভার্মি কম্পোস্ট উৎপাদিত হচ্ছে এবং এই উৎপাদিত সার এলাকার কৃষকদের মাঝে সহযোগিতা করতে পেরেছি এবং তাদেরকে স্বল্প মূল্যে আমি তাদেরকে এই সারগুলা সরবরাহ করে থাকি কৃষকদের মাধ্যমে। এবং এখান থেকে আমরা কিছু সার আমাদের উপজেলার বিভিন্ন প্রকল্পের যে সারগুলো প্রয়োজন হয় সেই সারগুলোও আমরা এখান থেকেই সরবরাহ করে থাকি সুলভ মূল্যে। শুধু তাই নয়, এখানকার প্রায় 30 থেকে 35 জন কৃষক এখান থেকে জৈব সার ব্যবহার করে বিভিন্ন প্রকারের শাক সবজি, ব্রোকলি, ফুলকপি, লাল শাক, ডাঁটা এবং পালং শাক, এ ধরনের শাকসবজি উৎপাদন করছেন এবং এটাও সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই করতেছেন। এবং এখানকার সবজি অন্যান্য মার্কেটে যখন ক্রেতারা ক্রয় করে খেয়ে থাকেন, তারা বলে যে না, এটা আসলেই একটা ব্যতিক্রম ধর্মী সবজি। কারণ এটা আমরা জানি যে রাসায়নিক পদ্ধতিতে চাষ করা সবজি এবং জৈব পদ্ধতিতে চাষ করা সবজির স্বাদটাই ভিন্ন।
কৃষকের উৎপাদিত এ সকল অর্গানিক কৃষি পণ্যের সঠিক মূল্য যাতে কৃষকরা পেতে পারে সে লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলার কৃষি বিপণন অধিদপ্তরের কর্মকর্তাগণ কৃষকদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করে তাদের উৎপাদিত কৃষি পণ্যের ন্যায্য মূল্য পাইয়ে দিতে সহযোগিতা করে যাচ্ছে।
কৃষি বিপণন অধিদপ্তরের আওতায় কৃষকদের ন্যায্য মূল্য প্রাপ্তি, বাজার ব্যবস্থাপনা এবং কৃষি উদ্যোক্তা সৃষ্টিসহ বিভিন্ন ধরনের কৃষক বান্ধব কাজ করে থাকি। আমরা একই সাথে যেমন কৃষকদের স্বার্থে কাজ করি, সেই সাথে বাজার ব্যবস্থাপনায় ব্যবসায়ীদেরকে শৃঙ্খলার মধ্যে আনা, বাজার সিন্ডিকেটকে মোকাবেলা করা সহ বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং কাজ আমরা কৃষি বিপণন অধিদপ্তরের মাধ্যমে করে থাকি। তো আসলে বর্তমান সময়ে কৃষক যেমন ন্যায্য মূল্য পাচ্ছে না, একই সাথে ভোক্তাও যে ভালো যে সবজি সে সবজিটাও পাচ্ছে না। এবং এই যে বিষমুক্ত সবজি উৎপাদন করে কৃষক যেমন একদিকে বিপাকে পড়ে, তারা বিক্রি করার পর্যাপ্ত ভালো সুন্দর জায়গা পায় না, একই সাথে ভোক্তাও চাচ্ছে বিষমুক্ত সবজির জন্য, কিন্তু ভোক্তাও সেই সন্ধানটা পাচ্ছে না। তো আমরা কৃষি বিপণন অধিদপ্তর চাচ্ছি যে ভোক্তার সাথে এই কৃষকদের একটা সমন্বয় সাধনের জন্য, কৃষক যেমন ন্যায্য মূল্যের আশায় কৃষক যেমন সবজি উৎপাদন করবে, সেই সবজি যেন ন্যায্য মূল্যে এবং সুষ্ঠুভাবে যেন ভোক্তার কাছে যেন পৌঁছানো যায়, সেই কাজটাও আমরা একই সাথে করে থাকি।
সবচাইতে বড় বিষয় হল, দেশে নিরাপদ খাদ্য ও ফল ফসল উৎপাদনের যে প্রক্রিয়া শুরু হয়েছে তাতে কিছুদিনের মধ্যে ভোক্তারা নিরাপদ ফল ফসল পেতে পারবে। এ বিষয়ে এলাকার কৃষকদের প্রাকৃতিক উপায়ে চাষাবাদের লক্ষ্যে সকল ধরনের পরামর্শ, কৃষি তথ্য ও সাহায্য করে যাচ্ছে।
মুন্সিগঞ্জ সদর উপজেলাতে সবচেয়ে বেশি পরিমাণে সবজি উৎপাদিত হয়। সদর, সিরাজদিখান এটা উল্লেখযোগ্য। বাকি উপজেলাগুলোতেও অল্প মাত্রায় হচ্ছে আর কি। সদরের আমাদের রামপাল এবং পঞ্চসার দুটা ইউনিয়ন আছে, দুটো ইউনিয়নে নিরাপদ সবজি উৎপাদনের ব্যাপারে কৃষকরাও যথেষ্ট আগ্রহী। আমাদের কৃষি বিভাগের যে আমাদের ইন্টারভেনশন সেগুলো আমরা চালিয়ে যাচ্ছি। এর মধ্যে অন্যতম হলো যে সুষম সারের ব্যবহার নিশ্চিত করা, কীটনাশকের বিচক্ষণ ব্যবহার, যেটা বলি যে আমরা বিজ্ঞানসম্মত ডোজ ব্যবহার করে উৎপাদন করা। এবং আমরা কখনো কখনো অর্গানিক প্র্যাকটিসের ক্ষেত্রে যদি পুরোপুরি নাও বলি, সেক্ষেত্রে নিরাপদ খাদ্য উৎপাদনের যতগুলো ইন্টারভেনশন আছে, যেমন গুড এগ্রিকালচার প্র্যাকটিসের কথা বলছি আমরা বিভিন্ন ধরনের হার্বাল পেস্টিসাইড, যেটা নিমবেসিডিন থেকে শুরু করে মেহগনি রস থেকে শুরু বা ধরনের লোকাল ডোমেস্টিক কতগুলো টেকনোলজি আমার আছে, যেমন হলো ইভেন আমরা সাবান পাউডারের গুঁড়া ব্যবহার করে কোনো কীটনাশকের প্রাথমিক যে উপদ্রব হয় সেটাকে কন্ট্রোল করতে পারি। এ বিষয়ে আমরা কৃষকদের পরামর্শ দেই। অ্যাট the same time আমরা হলো যে ফেরোমন ট্র্যাপ ব্যবহারের মাধ্যমে যে আমরা সবজির ক্ষেত্রে সবচেয়ে হ্যাভক সৃষ্টিকারী যে পোকাটা সেটা হলো যে ফ্রুট ফ্লাই। এই ফ্রুট ফ্লাই দমনের ক্ষেত্রে সেক্স ফেরোমন ট্র্যাপের ব্যবহারটা অনেক আগে থেকে বেশ জনপ্রিয়, সেটিও কৃষক ভাইরা এটা ব্যবহার করছে। এবং আপনারা শুনে খুশি হবেন যে সাম্প্রতিক সময় আমাদের পার্টনার একটা সর্ববৃহৎ প্রকল্প কৃষি মন্ত্রণালয়ের, এই প্রকল্পের অধীনে আমাদের মোট 70টি ফার্মার্স ফিল্ড স্কুল পরিচালিত হচ্ছে 6টি উপজেলাতে। এবং প্রত্যেকটা স্কুলের আমাদের মানে মূল মোটো হলো যে কৃষকদের কীভাবে গুড এগ্রিকালচার প্র্যাকটিস বিষয়ে পুরোপুরি সচেতনতা তৈরির মাধ্যমে আমরা খাবারের গুণগত মান বিষয়ে তাদের প্রশিক্ষিত করতে পারি। সুতরাং মূল জায়গাটি হলো যে যারা খাদ্য উৎপাদন করে তাদের এই বিষয়ে সচেতন করা, এবং সচেতন করার কাজটি আমরা ফার্মার স্কুল ফিল্ডের মাধ্যমে এটা পরিচালনা করছি। এবং আশা করছি যে আমরা প্রতিটা স্কুলের সদস্য সংখ্যা 30 জন, সুতরাং এই 70টি স্কুলের উল্লেখযোগ্য সংখ্যক কৃষককে আমরা ধারাবাহিকভাবে ফসল উৎপাদনে একেবারে বীজ বপন থেকে শুরু করে ফাইনালি হারভেস্ট করা পর্যন্ত আমরা কৃষির যে উত্তম চর্চা, এই উত্তম চর্চাটা তাদের রপ্ত করতে সক্ষম হব।
আসুন আমরা নিরাপদ পুষ্টিগুণ সমৃদ্ধ খাদ্য ও ফল ফসল উৎপাদনে সকল কৃষক ভাইদের সচেতন করে গড়ে তুলি। অতিরিক্ত মুনাফা লাভের আশায় কৃষিতে রাসায়নিক ব্যবহার কম করি। সোনার মাটিতে সোনার ফসল ফলাই।
আপনারা যারা অর্গানিক বা নিরাপদ চাষাবাদ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য ও পরামর্শ জানতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নম্বর 223, Bangladesh Television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। দর্শক, আজ আমরা মুন্সিগঞ্জ জেলার সদর উপজেলা বিভিন্ন কৃষকের মাঠ ঘুরে ঘুরে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ আর নয়, দেখা হবে আবার অন্য কোনো জেলা, অন্য কোনো কৃষকের মাঠে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অর্গানিকের সাথেই থাকুন।